আজকে কিন্তু একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। আর সকাল সকাল ঠাকুমা এসে আমাদের দুজনের হাতে ষষ্ঠীর সুতো বেঁধে দিচ্ছে। আর আমার শাশুড়ি মা একটু কাজে বাইরে গেছে, তো তখন আমি রেডি হচ্ছিলাম। ঠাকুমা প্রথমে সুতোটা বেঁধে নিতে বললো, যাই হোক সুতো বেঁধে আবার রেডি হতে শুরু করলাম। একদম গরমে সিম্পল একটা সুতির শাড়ি পরেছিলাম। আর জামাই ষষ্ঠী বলে কথা, একটু তো সাজ দিতেই হবে, তো গরম হোক আর ঠান্ডা একটু তো সেজে গুজে একদম বাড়ির পথে চলে গেলাম। তো রাস্তায় আসার ভিডিও আর করা হয়নি, হাতে অনেক জিনিস ছিল। ও এসে প্রথমে মাকে মিষ্টির ব্যাগটা ধরিয়ে দিল। আর আমাদের এখানে ষষ্ঠীর পুজো হয়েছে। আমাদের কিন্তু ষষ্ঠীর ঠাকুরগুলো হাতে বানানো হয়, মা ষষ্ঠী, মা ষষ্ঠীর মেয়ে, কালো বিড়াল আর ষষ্ঠীর ছয় ছেলে। তারপর যেখানে পুজো হয়েছে ওখানে আমরা দুজন মিলে বসে পড়লাম। আর এরপর আমাদের ওই বাড়ির যা যা নিয়মকানুন মা শুরু করে দিল। প্রথমেই এরকম পাখার থেকে জল দেয়, তারপর দুজনকে ওই বিড়ালের গায়ের দই আর হলুদ দিয়ে টিপ পরিয়ে দিল। তারপর আমাদের দুজনের হাতে ষষ্ঠীর সুতো বেঁধে দিচ্ছে। আর এরপর দুজনের হাতে ধরিয়ে দিল আম আর কলা। এটাই আমাদের ওই বাড়ির নিয়ম। তো এক একজনের এক এক রকম নিয়ম হয়, তো তোমাদের হয়তো আলাদা নিয়ম হতে পারে। আর এরপর মা আমাদের দুজনের হাতে দিচ্ছে নতুন জামা, যেগুলো ষষ্ঠীর ডালিতে দিয়েছিল, আর এগুলোই আমাদের গিফট। আর জামাই ষষ্ঠী বলে কথা, শুধু জামাই গিফট নেমে শাশুড়িকে দেবে না এমনটা আর হয় না। তাই মা আর বম্মার জন্য এনেছিল। আমাদের ওই বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, সকলের জন্য আনা সম্ভব না, তবে মা আর বম্মার জন্য দুটো শাড়ি এনেছিলাম। তো মা বম্মা বলা বলি করছে কী দরকার ছিল। আর যাই হোক, এখানে আমার দুই ভাই খেতে বসে পড়েছে আমাদেরকে ছেড়ে। আর আমাদের প্রণামের পর্ব কিন্তু শেষ হচ্ছে না, জয়েন্ট ফ্যামিলি বলে কথা, জেঠু, আমার অনেকগুলো পিসি আছে, তো এক এক করে সকলকে প্রণাম করছিলাম। আর সকলের কাছ থেকে কম বেশি কিছু না কিছু গিফট পেয়েছি। তো যাই হোক, প্রণামটা শুধু গিফটের জন্য না, আশীর্বাদের জন্যও হয়। আর এরপর আমাদের জামাইবাবুও চলে আসলো। জামাইবাবু এখানে একা এসেছে, দিদি আর পুচকেটা আসেনি, কারণ পুচকেটার পরীক্ষা চলছে, তো ওদের দুজনের জন্য একটু মন খারাপ হচ্ছে। তবে জামাই ষষ্ঠী বলে কথা, নিয়ম রক্ষার জন্য জামাইকে তো আসতেই হবে। তো এখানে জামাইবাবু আসার পর যা যা নিয়মকানুন ছিল মা আমাদেরকে করেছে, ওগুলোই জামাইবাবুকেও করে দিচ্ছে। আর এই যে জামাইবাবুকেও গিফট দিয়ে দিল। এরপর চলে আসি আমরা খাওয়ার মেনুতে। আজকে খাবারে অনেক কিছুই ছিল মেনুতে। ভাত ছিল, ডাল ছিল, ছোটো মাছের চচ্চড়ি, স্যালাড, ভাজা, মাংস। তো আমার জন্য চিকেন ছিল, আর এমনি সকলের জন্য মাটন ছিল। আর শেষ পাতে ছিল চাটনি, মিষ্টি, দই। তো খাবারগুলো বেশ টেস্টি ছিল, আমরা লোভ সামলাতে না পেরে তাড়াতাড়ি খেতে বসে পড়ি। আর খাওয়া দাওয়ার পরে সকলে মিলে, মানে ফ্যামিলির সকলে মিলে একসঙ্গে বসে একটা ঘরে এখানে গল্প করছিলাম। আর সকলের সঙ্গে সব সময় তো দেখা সাক্ষাৎ হয় না, অনেক দিন পরে একদম আড্ডা জমে গেছিলো। তো এখানে সকলে বেশ গল্প, মজা, আড্ডা, হাসাহাসি, বেশ ভালোই সময় কাটছিল। আস্তে আস্তে সন্ধে হয়ে এলো, আর জামাইবাবুকে অনেকটা দূর যেতে হবে। আমার জামাইবাবুর বাড়ি হচ্ছে কালিয়াগঞ্জ, তো জামাইবাবু এখানে রওনা দিয়ে দিল। আর ব্যাগে পুচকেটা দিদির জন্য খাবার দাবার সব প্যাক করে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এরপর আমরাও বেরিয়ে পড়লাম আর দেরি না করে। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। টাটা।